এবারে দুর্গাপুজোয় ছত্তিশগড়ের এক পূজো মণ্ডপ সেজে উঠেছে টেরাকোটার গ্রাম পাঁচমুড়ার শিল্পকর্মে। গ্রামের শিল্পী তাপস কুম্ভকার ও তার দল এখন যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালিয়ে যাচ্ছেন। যদিও মাঝে মধ্যেই নিম্নচাপজনিত বৃষ্টি কাজে বিঘ্ন ঘটাচ্ছে, তবে সবকিছু সামলে তারা এখন নাওয়া খাওয়া ভুলে নির্দিষ্ট সময়ে মণ্ডপ সজ্জার সাজ সরঞ্জাম পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করছেন। টেরাকোটার শিল্পী তাপস কুম্ভকার জানান, এবারে মোট 4টি মণ্ডপ সজ্জার বরাত তারা পেয়েছেন। তার মধ্যে একটি ছত্তিশগড়ের। সেখানে যাবে বিভিন্ন আকৃতির প্রায় 3000 মাটির পুতুল। কিন্তু ধারাবাহিক বৃষ্টির কারণে সমস্যায় পড়তে হচ্ছে, কারণ মাটি মূর্তি রোদে শুকিয়ে তবেই পোড়ানো সম্ভব। এবারে সেই সুযোগ মিলছে না। তবে গভীর রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে নির্দিষ্ট সময় পুজো উদ্যোক্তাদের হাতে জিনিসপত্র তুলে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন তারা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ব্যস্ত তো থাকবোই, কারণ যেহেতু 3-4টা পুজো প্যান্ডেলের কাজ, হ্যাঁ, সেহেতু তারপরে এই বর্ষার মরশুমে মানে কাজ আমাদেরকে এমনিতেই অনেক থামিয়ে দিয়েছে। কারণ যেহেতু আমাদের এইসব মাটির জিনিসের ক্ষেত্রে প্রচুর পরিমাণে জায়গা লাগে, তাহলে সেরকম পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। এত জিনিস প্রোডাকশন হয়েছে আর এত জিনিসের অর্ডার আছে, হ্যাঁ, যেগুলো যদি রোদ ঠিকঠাক দিত কুড়াতে পারতাম, সেটা একটা জিনিসগুলো প্যাকিং করে কি স্ট্যাক দিয়ে রেখে দেওয়া যেত। কিন্তু এই ওয়েদারে এতটুকুনও মাটির জিনিস শুকনো হচ্ছে না, সব জিনিসকে এক জায়গায় মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটাই একটা মূল সমস্যা। যদি রোদ ঠিকঠাক দিত তাহলে হয়তো একটা জায়গায় মানে জিনিসগুলো শুকনো করে একটা জায়গায় স্ট্যাক দিয়ে রাখতে পারতাম। এটাই এখন মূল সমস্যা।
এবারে কোথায় কোথায় যাচ্ছে?
এবছর একটা যাবে ছত্তিশগড় যাবে, একটা আরামবাগ যাবে, আর একটা হচ্ছে শ্রীরামপুর যাবে, আর একটা বিষ্ণুপুরের কিছু জিনিস আছে আর কি, যারা ঘোড়া টোড়া এসবগুলোই আছে, বড় বড় ঘোড়া আছে।
ছত্তিশগড় মূলত কি যাচ্ছে এবারে?
ছত্তিশগড়ে যাচ্ছে আপনার শুধু ফিগার, যেগুলো আপনার মিউজিক ডল হয় না, বিভিন্ন সাইজের, 1 ফুট 9 ইঞ্চি 6 ইঞ্চি, এইসবগুলোই মূলত যাচ্ছে ছত্তিশগড়ে।
এই পুজোর আগে কতটা আশার আলো দেখছেন?
ব্যাপারটা হচ্ছে আমাদের আশার আলোতে অবশ্যই অর্ডার এসছে, খুব ভালো লাগছে, কিন্তু ওয়েদার যদি ঠিকঠাক থাকতো তাহলে আমাদের আরো ভালো লাগতো, যে জিনিসটা ঠিকঠাক সময়ে তাদের কাছে পৌঁছে দিতাম, এটাই আর কি। কিন্তু যা ওয়েদার, ঠিকঠাক সময় দিতে পারবো কিনা এটাই হচ্ছে চিন্তার বিষয়।
কি নাম আপনার?
তাপস কুম্ভকার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।